Hello guys, welcome back to my channel, welcome back to another video. আজকে ভিডিওটা খুব বেশি ক্রেজি, কারণ আজকে গাইস আমরা গাইস আজকে আমরা আবারও খেলছি computer simulator part 2। Yes guys, আজকে পার্ট 2 খেলছি। আর কালকে এর আগের দিন গাইস পার্ট 1 খেলেছিলাম। আর আজকে দেখো ভাই আমার কাছে কত টাকা হয়ে গেছে ভাই সাব। দাঁড়াও, তার আগে এই লোকটাকে গেম খেলতে দেই। সো এই দেখো তোমাদের কাছে, এই যে দেখো ভাই আমার কাছে কত টাকা হয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছ একদম পুরো গাইস, একদম ভাই লালে লাল আমি ভাই। আর গাইস এই দেখো আমার দোকানটাকে না আমি অনেক আপডেট করেছি। এই দেখো গাইস আমি এখানে একটা এসি লাগিয়েছি। আবে এই টাইমে কে আসলো রে? ও ভাই এই লোকটাকে একটা ডান্ডা দিয়ে মারবো। ও ভাই আমি ডান্ডা, আমার কাছে ডান্ডা আছে, এই নে একটু মার্কা, হে মার্কা মার্কা মার্কা, এই নে ভাই। আরো মারে কিভাবে? ও মার্কা মার্কা, এই নে এই নে এই নে এ। আর ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি তো মজা করতেছিলাম, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আবে ভাই আমি আমার দোকান ভাঙিয়ে দিচ্ছি। সো গাইস আমি কিছুক্ষণ দোকানটা বন্ধ রাখি, কারণ গাইস এতক্ষণ আমি কিছুটা গাইস দোকানটা বন্ধ রাখি, কারণ গাইস এখন আমি অনেক কিছু কিনবো। ইয়েস গাইস অনেক কিছু কিনবো, অনেক কিছু কিনবো গাইস, সেই জন্য আমি ভাই এখন দোকানটা বন্ধ করে দিব। সো গাইস তার আগে আমি, আবে অ্যাড চলে আসলো কোথা থেকে? আরে আরে কি, আরে কি রে ভাই, আরে কি রে, আবে অ্যাড কোথা থেকে চলে আসলো ভাই?
Hey, I want to look like a Jimin from BTS.
সো গাইস আমার অ্যাড দেখা শেষ। এখন গাইস আমি দোকানটা কিছুক্ষণ বন্ধ রাখি। আবে বন্ধ কিভাবে করে? ও বন্ধ হচ্ছে না ভাই। ও এই লোকটার কারণে ভাই। তুই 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 কি তোর কি গেম খেলা হবে নাকি তোকে মারে পাঠাবো ভাই? এক কাজ করি দেখি ভাই আমার এখানে কতটুকু আছে। ওইটা এখন বেশি নেই। তো এখন আমি কি করব, মূলত নতুন জিনিস মানে কিনবো। সো নতুন জিনিস কিনবো, ইয়েস নতুন জিনিস কিনবো। সো তাই গাইস আজকে আমি এখন এই পাশে বসে ভিডিও দিব। ও বৃষ্টি পড়ে এসে এখন আমাদের এই কি এখনো খেলা হলো হয়নি। এসে এখন আমাকে পিসির ভিতরে যাইতে বলতেছে। গাইস আমি দেখো আমার কাছে, আমি গাইস বড় লোক, আমি ভাই টাকাই টাকা আমার কাছে। তো গাইস আমি আজকে অনেক কিছু কিনবো। আমি এই যে এটা কিনে নিবো। আবে এটা কিনতে পারবো না কেন? আর কি রে, আবে কে আসলো? ও তোর জন্য, তোর তোর দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর আজকে হচ্ছে কি রে? কি ব্যাপার ভাই, কি হলো? ও দাঁড়া, তোর আজকে হচ্ছে, তোর আজকে হচ্ছে, তোর এত এত বড় সাহস, এত এত বড় সাহস, এত বড় সাহস, এ যা ভাগ। তোর কি এখনো গেম খেলা হইলো না ভাই? এ কি এখনো গেম খেলা হইলো? তাড়াতাড়ি খেল, নাহলে ডান্ডা দিয়ে মারে ঠান্ডা করে দিব।
ডান্ডা দিয়ে মারে ঠান্ডা করে দিব, না হলে তাড়াতাড়ি খেল, তাড়াতাড়ি খেল, ডান্ডা দিয়ে মারে না হলে ঠান্ডা করে দিব।
আরে আমি দুধ নাকি যে আমি ঠান্ডা হয়ে যাবো, আমি তো মানুষ।
সো গাইস লোকটা তো চলে গেছে আর আমি আবে এক চলে আসলো ভাই। সো গাইস লোকটা তো চলে গিয়েছে আর আমাকে টাকা দিয়েছে, আর গাইস আমি এই টাকাগুলো খরচ করে ফেলেছি। সো এক মিনিট দাঁড়াও। সো হ্যাঁ এখানে গাইস আমি একটা কম্পিউটারের ইয়ে কিনে নিয়েছি ভাই। আবে বারবার আলো কেমন যাচ্ছে কেন? এখন দেখো গাইস আমি এইটার মধ্যে দিতে পারবো, কিন্তু এইটাতে দিতে পারবো, আমি এইটাতে দিয়ে দিলাম। ওকে গাইস এখন আমাদের আরো কিবোর্ড সেট করা লাগবে, কিবোর্ড মিবোর্ড। তো এখন গাইস আমি কিবোর্ড সেট করব মূলত। কিবোর্ড, আমরা কিবোর্ড কোথায় ভাই, কিবোর্ড কোথায়? দাঁড়াও এক মিনিট, এগুলো তো মনিটর, মনিটর আমার কিনা হয়ে গেছে। কিবোর্ড ও 300, সব থেকে দামি কিবোর্ডটাই আমরা কিনবো ভাই, সব থেকে দামি কিবোর্ড এইটা। এটা কি কিবোর্ড? এইটা না, এটা অত বিশ্রী ভাই, এটা বিশ্রী, এটা কিনবো না, এটা কিনবো না আমরা কিনবো হচ্ছে গাইস এই কিবোর্ডটা। হ্যাঁ এটা RGB guys, light guys. ঠিক আছে, আবার আমরা আরো টাকা খরচ করব মূলত। এখন গাইস আমরা কিনবো হচ্ছে সেট বক্স, মানে কিবোর্ড কিনা হয়ে গেছে, এখন কিনবো হচ্ছে মাউস, মাউস কিনবো। ইয়েস এখন আমরা এগুলো কিনবো, এগুলোর মধ্যে আমরা এইটা কিনবো। ইয়েস এটা কিনে দিছি, এটাও দিয়েও যাচ্ছে। ও ভাই রে ভাই কতগুলো টাকা নষ্ট হয়ে যাচ্ছে ভাই সাপ। ও মাত্র এত টাকা আছে। আমার কাছে আরো হেডফোন কিনা লাগবে, আরো মাউসও কিনা লাগবে ভাই। এখন আমি এই মাউসটা কিনবো। দাঁড়াও দাঁড়াও, এখানে মাউস কত আছে, কত মাউস আছে ভাই। এই যে আমি এইটা কিনবো 150, না আমি গেছি এই যে এই মাউসটা কিনবো 40 টাকা, মানে $40। কত জিনিস দিয়ে যাচ্ছে রে ভাই আজকে ভাই, আমার অবস্থা শেষ ভাই সাপ। এখন আমাদের আর একটা জিনিস কিনা লাগবে, যেটা হচ্ছে headphone. Yes guys headphone, headphone ছাড়া হবে না একটা জিনিস, এটা হেডফোন। ইয়েস হেডফোন, হেডফোন ছাড়া হবে না কিন্তু। তো এখন আমি হেডফোন কিনবো। হেডফোন কোথায়, হেডফোন কোথায়, হেডফোন পাবো কোথায় ভাই? আরে হেডফোন, হ্যাঁ হেডফোন নাই ভাই, হেডফোন ছাড়া হবে। আবে হেডফোন কোথায় ভাই? দাঁড়াও গাইস এখানে হেডফোন আছে। আবে ভাই হেডফোনটা কোথায় রে ভাই? দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও। ওকে এই তো হেডফোন, এই সামনে এই হেডফোনটা কিনে নিব। দাঁড়াও, এই যে 120, না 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 আমরা এটা কিনবো না 120, আমরা কিনবো এই যে 600 টাকারটা। এটা কিনলাম আর এটা দিয়েও গেল ভাই। মূলত এখন আরেকটা জিনিস কিনা লাগবে আমাদের। এটা গাইস সব থেকে কম দামি গাইস, সেটা আমি সব থেকে দামিটাই কিনবো। এটা কি গাইস জানো? ওই যে মাউসের ইয়েগুলো, এই যে এগুলো গাইস, এগুলোর মধ্যে আমি সব থেকে দাম। আবে সো গাইস সব থেকে দামিটা হচ্ছে এখানে আমি কিনবো, সব থেকে দামিটা হচ্ছে এখানে 2000 টাকারটা। কিন্তু গাইস এত বড় আমার মাউস, আচ্ছা যাই হোক আমি এটা কিনে নেই। তো গাইস এখন সব কিছু আমি সেট আপ করবো, দিয়ে তো গেছে ভাই সব। গাইস এগুলো সব সেট আপ করি। এটা কি? এটা হেডফোন। প্রথমেই আমাদের হেডফোন, ওকে আমরা হেডফোনটা বসিয়ে দিলাম। এবার কি নিব? এটা কি? এটা মাউস। ওকে গাইস এটা আমার ঠিক মাউস, এটা এখানে বসিয়ে দিলাম মাউস। আর ভাই এটা কি? এটা ওইটা হচ্ছে ওই যে ইয়া, ওই যে কি জানি বলে, এই যে এটা রেইনটা। গাইস এই যে আমরা এটার মধ্যে এই যে এটা গাইস এখন এটার মধ্যে ওকে আমাদের ওয়ালও চলে এসছে। ওইটার ভিতরে কি? ওইটার ভিতরে ভাই নিশ্চয়ই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইটার ভিতরে আমার মনে হচ্ছে যত গাইস এটার ভিতরে কি থাকতে পারে, দাঁড়াও নোটিস করো তো। ও এটার ভিতর কিবোর্ড, এটার ভিতর কিবোর্ড। গাইস এখন আমাদের দুইটা কম্পিউটার রেডি ভাই, দুইটা পিসি। ইয়ে কি মজো কি মজো কি মজো কি মজো কি মজো। শোনো আরো একটা কম্পিউটার ইয়াটা রেডি করে নিই। তো গাইস এখন আমি সব কম দামিগুলোই কিনবো। এটা কিনবো প্রথমে, এটা কিনবো আমাদের। কিরে ভাই এটা কিনতে পারবো না কেন ভাই? কিরে ভাই কিনতে পারছি না কেন? কেনার দরকার নাই গাইস। এখন আমরা দোকানটাকে ওপেন করব। ওপেন হয়ে গেছে এখন ভাই সবাই আসো। গাইস এখন মূলত মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে না। আবে ভাই আমার দোকানে এখনো কেউ আসে নাই। আর গাইস দেখতে পাচ্ছ আমি এটা সেট আপ করে ফেলেছি ভাই, এটা 1%ও কমে নাই, 1%ও না। আবে এড কোথা থেকে চলে আসলো ভাই? সো গাইস আমার দোকানে দুইটা কাস্টমার চলে এসেছে গাইস। ইয়েস গাইস দুটো কাস্টমার। এই যে গাইস এর একটু এ একটা ভাই, এই দুইটা কাস্টমার ভাই সাব। এই ভিডিওটা গাইস আমি 10 মিনিটের বড় করব না এই গাইসটা। গাইস এই ভিডিওটা 10 মিনিটেরই হবে মূলত। সো গাইস এখন মূলত আমরা গাইস এখন এই দিকে যাব আমরা। এখন দেখা যাক কত হয়েছে ভিডিওটা, 8 মিনিট 22। ওকে 8 মিনিট 22 20। ওকে গাইস আমি এখানে বসি, আর কিছু কিনা যায় নাকি দেখি গাইস। এখানে আর কিছু 300 টাকায় কি আছে ভাই? ও ভাই সাব আমি টাকা খরচ করতে করতে একদম শেষ ভাই। ভাই এখানে সব থেকে কম দামি জিনিসগুলো আমি কিনে নিই। এই যে এটা 113, এটা তারপরে এটা 2000, এটাও কিনে নিই। তারপরে গেমিং লোগোগুলো এটা 120, এটা কিনি, এটা কিনি, এটা কিনবো পরে। গাইস দাঁড়াও এক মিনিট। সো গাইস এখন সবগুলো অর্ডার দিব, 3 2 1 গো। বে আমার কাছে অত টাকাই নেই ভাই। আবে এত টাকাই তো আমার কাছে নেই। কে কে আসছে ভাই? দাঁড়াও দাঁড়াও, কে আসছে? ওকে, ইনাকে তো দেওয়া যাবে না। এ যা ভাগ, যা ভাগ তুই। আবে কি রে ভাই, এত অ্যাড কেন রে ভাই? ইন্টারনেট পাচ্ছে জন্য এত অ্যাড। এরপরে আমি ভাই ইন্টারনেট বন্ধ করে দিব, দেখবো এই গেমটা চলে নাকি। তো গাইস এইটা যদি পার্ট 3 চাও তাহলে গাইস তোমাদের কত লাইক করা লাগবে জানো? বেশি না, মানে তোমাদের মূলত করা লাগবে লাইক হচ্ছে গাইস 40,000 লাইক। ইয়েস গাইস, 40,000 লাইক যদি করো তাহলে এটার পার্ট 3 আসবে। ইয়েস গাইস, এটা পার্ট 3 দেখবে তাহলে 40,000 লাইক, 40,000 লাইক করো গাইস, 40,000 লাইক। ইয়েস গাইস, 40,000 লাইক করা লাগবে এটার যদি পার্ট 3 দেখতে চাও। এখন আমরা ভাই মূলত এখন গাইস এরা এখন গেম খেলছে। কি রে ভাই, তোদের কি গেম খেলা হবে না? কি রে কি রে কি রে, তোদের এখনো গেম খেলা হয়নি? আমার পিসিটা একদম ধ্বংস করে দিবি ভাই, এটা এখনো একটুও কমে আবেড। সো গাইস দেখতে দেখতে যে 10 মিনিট হয়ে গেল, এটা আমি দেখতেই পেলাম না। তো গাইস আজকের মতো আল্লাহ হাফেজ।